বৃহস্পতিবার শিশুর অধিকার নিয়ে ভবনে উত্তর পূর্বাঞ্চল আঞ্চলিক ভিত্তিক কনভেনশন অনুষ্ঠিত হয় জাতীয় শিশু সুরক্ষা কমিশনের সহায়তায় ত্রিপুরা রাজ্য সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে এই কনভেনশনের আয়োজন করা হয় প্রদীপ প্রজ্বলন করে কনভেনশনের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা পরে কনভেনশনে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন বর্তমান সরকার শিশুদের সুরক্ষার কথা মাথায় রেখে বিশেষ গুরুত্ব দিয়ে কাজ করে চলেছে শিক্ষাক্ষেত্রে শিশুদের সুরক্ষার বিষয়টিও নিশ্চিত করেছে সরকার টু প্রোভাইড ইন্টেগ্রেটেড সাপোর্ট টু চিলড্রেন্ড উমেন ফেসিং ভাইলেন্স উই হ্যাভ চাইল্ড লাইন ওয়ান জিরো নাইন এইট আওয়ার টু ইন্টু আওয়ার টু ফোর ইন্টু সেভেন হেল্প দা স্টেট এনশিং ইমিডিয়েট রেস্কিউ সাপোর্ট ফর চিল ইন ডিস্ট্রি আওয়ার গভর্নমেন্ট প্রায়রাইজ দিস ইউনিভার্সেল স্কুল এনরোলমেন্ট স্পেশালি ইন রিমোট এরিয়াসোর চাইল্ড ইস লেফট বিহাইন্ড নিউট্ৰিশন এণ্ড হেল্থাৰো পইণ্ট টু নাইন লাখ চিলাৰ্ড ইন জুলাই গ্ৰোথ মনিটৰিং এণ্ড প্ৰিভে মালনিউট্ৰিশন দে আৰ নটিমছ দেৰিংমেণ্ট টু বিল্ডিং এ ছেফ নাৰ্চাৰিং এম্পাৱাৰিং এনভাৰিপৰ্ট খবৰ ত্ৰিপুৰা